আমাদের দেশ বাংলাদেশ, চলেন দেখে আসি বাংলাদেশের আসল সৌন্দর্য। তেমনই একটি জায়গা কক্সবাজার হিমছড়ি। হিমছড়ির যে পাহাড় আছে, পাহাড়ের আসল সৌন্দর্য দেখে আসি ইনশাআল্লাহ।
ভিডিওর কোয়ালিটি ঠিকভাবে করতে পারিনি, এই জন্যে আপনারা সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এর পরবর্তীতে যে ভিডিওগুলি করা হবে ইনশাল্লাহ সব কোয়ালিটি ফুল ভিডিও হবে। আর পরবর্তী যে ভিডিওগুলি আসবে ইনশাল্লাহ সেগুলো অনেক ভালো হবে, বিনোদন হবে ওগুলো ভিডিওর ভিতরে। সবাই ওই ভিডিওর জন্য অপেক্ষা করবেন ইনশাল্লাহ। আর ইউটিউবে যেহেতু আমি নতুন এসব ভিডিওর ভিতরে, এই জন্য একটু এরকম সমস্যা। আমার আর একটু চ্যানেল আছে, সেটার নাম হলো এফডিসি মিডিয়া মশহুর, ওটা ইসলামিক চ্যানেল।